বাংলার মানুষ যেমন ছিল, বাংলার ভোটার যেমন ছিল তেমন থাকবে, তেমন ভোট দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোট দেবে, তৃণমূল কংগ্রেসকেই জেতাবে। এ আমার বিশ্বাস আছে বাংলার মানুষ।
দুদিন আগে শুভেন্দু অধিকারী যে মাঠে সভা করেছিলেন, ঠিক দুদিন পর সে একই জায়গায় সভা করলেন তৃণমূল কংগ্রেস। যদিও তৃণমূল কংগ্রেস চলতি মাসের উনিশ তারিখ বারাসাতের কাচারি ময়দানে সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর তারই প্রস্তুতি সভা এদিন আয়োজিত হলো বারাসাতের মিলনী মাঠে। এদিন এই সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী RathinGhosh ও বারাসাতের সাংসদ ডক্টর KakoliGhoshDastidar, পাশাপাশি একাধিক তৃণমূলের নেতা কর্মীরাও।
চার পিস মানুষ নিয়ে এসে ছাত্রদেরকে ভয় দেখিয়ে ফিরে গেল, আমরা কিন্তু দেখে নেব। কাকে দেখে নেব আপনারা সবাই বুঝতে পারছেন। মাঠ অর্ধেক ভর্তি হয়নি, তার মধ্যে চেয়ার ছোড়াছুড়ি, নিজেরাই চেয়ার ছোড়াছুড়ি কর, আমাদের আর প্রয়োজন নেই। পরশুদিন একটা মিটিং হয়েছিল, আমি নাম বলবো না, কেননা কোর্টে বাবু লিখে রেখেছেন ওনার নাম বলা যাবে না, তাই আমরা ওনার নাম বলবো না।
ওরা তো গড়তে জানে না, ওরা ভাঙতে জানে, এবং ওরা কোনো মানুষকে সুবিধা না দিয়ে সারা দেশটা উচ্ছন্নে পাঠিয়েছে। ওদের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আমরা আশা করি, কিন্তু বাংলার মানুষ তার যোগ্য জবাব ভোটের বাক্সে দিয়ে দেবে।
এর একটা ট্রান্সপ্লান্ট দরকার কিডনির। হয়তো আমার লতিকা ভৌমিক যে জেলার সহসভানেত্রী বলল, এবার সেই কিডনি ট্রান্সপ্লান্ট সোজা কথা নয়, কিন্তু ব্যবস্থাটা করতে হয়। অর্থাৎ আপনার কাছে সে আসছে বলে তো আপনি আমার কাছে আসছেন। আমি যে কাজটা করছি, রথিনদা বলছিলেন যে আমাদের সাংসদ অনেকগুলো কাজ করে, কাজটা করছি, আপনারা আমাদের এসে বলছেন, মানুষের সঙ্গে আপনাদের যোগাযোগ আছে, সেই যোগসূত্রটা দলের সঙ্গে আপনারা একটা সাঁকোর মতন করে রেখেছেন। এবং আপনারা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের পাঁচালিটা উদ্বোধন করলেন, আমি দেখছি পাড়ায় পাড়ায় বসে সেটা পড়া হচ্ছে, মায়েরা পাঁচালি পড়েন, ঠিক সেইভাবে পড়ে উন্নয়ন বাংলার কোথা থেকে কোথায় গেছে মানুষের কানে পৌঁছানো। মানুষ একটা জিনিস দেখে অনেক সময় দেখে না, জানেন। রাস্তা দিয়ে চলছি, একটা গাছ ছোট ছিল, এক বছর পরে গাছটা একটু বড় হলো, সেই গাছটায় ফুল আসলো, সে গাছটা ফল ধরলো। সবসময় খেয়াল করে না, মানুষকে বললে খেয়াল করে, হ্যাঁ সত্যি তো আমার বাইরে তো এই গাছটা ছিল। ঠিক সেইভাবে যে উন্নয়নটা বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তিনি তিনবারের মুখ্যমন্ত্রী এবং দু হাজার ছাব্বিশ অতি শুভ বর্ষ। সবাইকে শুভ নববর্ষের সাথে সাথে এটাও বলি, এই দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবে আপনাদের সকলের আশীর্বাদে দোয়া। জীবনে তার ইচ্ছা বিয়ের দিন ঘোড়ায় চড়ে যাও। সে অনেক কষ্ট করে পয়সা জমিয়ে বিয়ের দিন একটা ঘোড়া ভাড়া করেছে, করে লখনৌর পাশের একটা গ্রামে সে ঘোড়ায় করে বিয়ে করতে যাচ্ছে সেজে গেজে। তার জীবনের একটা বড় দিন। চারিদিক থেকে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা ঘিরে ধরে বলল, প্রথমে ঘোড়ার জিন ধরে না, সেও তার জেদ ছাড়বে না, আমি যাব। ঘোড়ার উপর থেকে নামিয়ে তাকে পিটিয়ে হত্যা করেছে ওবিসি বলে, জাত নিয়ে। এ লড়াই কিন্তু জাতের লড়াই নয়, এ লড়াই ভাতের লড়াই, এ লড়াই অস্তিত্বের লড়াই, এ লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় লড়ে আসছেন সারা জীবন, যেটা আপনারা সহযোগিতা করছেন। তাই আজকে বাংলা ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্য।
যে আমার বন্ধু যদি থাকে সে রটে সেই কথা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি সাহিত্য সম্রাট, যিনি বাংলা ভাষায় বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা, যার এই বন্দে মাতরম ধ্বনিকে নিয়ে আমরা সারা ভারতবর্ষব্যাপী স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছিলাম, তার বিরুদ্ধে ওখানে এই কথাবার্তা। এখানে অমিত শাহ শাহ এসে দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলছেন। ভাবতে অবাক লাগে যে বাংলার যারা মনীষী, বাংলার যারা বিদগ্ধ মানুষ, তাদের প্রতি এই ধরনের কথাবার্তা তারা মনে করে যে সব মনে হয় বাংলার বাইরে যে সমস্ত দেশ রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোর যারা মাথা আছেন তাদেরকে নিয়ে ভাবনা চিন্তা ভাবে। তাই তো তারা সাভারকারের কথা বলে। কিন্তু সেই সাভারকার ইংরেজের কাছে লিখিতভাবে দিয়েছিল যে আমার জায়গা থেকে পাখি আসে, সেই পাখিটা যখন শীত চলে যায় আবার চলে যায়। ঠিক একইভাবে এই নির্বাচন যত সামনে আসছে, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবাই মিলে চেষ্টা বাংলায় নতুন করে আবার আগমন ঘটছে। এরা পরিযায়ী পাখি। আমরা একুশে দেখেছিলাম এই মনে হয় সব চলে গেল, বলেছিল আপকি বার দোষো পার। আমরা দেখেছিলাম বিজেপি সেদিনকে পগার পার হয়েছিল, এখানে থাকেনি। এটাই তো মুদ্রা কথা। এবং এখন নতুন করে একুশ সালের পরে আবার নতুন করে চব্বিশে লোকসভা নির্বাচন হয়েছে, যাতে আমরা জয়লাভ করে মমতা ব্যানার্জিকে তুলে দিতে পারি। এটাই আমাদের অভীষ্ট লক্ষ্য হবে। তারই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারাসাতে আসছেন। বারাসাতে সব শ্রেণীর মানুষ যাতে আমরা একসঙ্গে একত্রিত ভাবে সেদিনকে বারাসাতের সভা, বারাসাতের নিজস্ব এলাকা, সেই এলাকার মানুষদের কিন্তু বেশি করে যেতে হবে। তার পাশাপাশি এলাকা থেকে সারা চব্বিশ পরগনা জুড়ে সব জায়গা থেকে লোক আসবে, কিন্তু বারাসাতের একটা গুরু দায়িত্ব আছে। বারাসাতের মানুষরা সেদিনকে পায়ে পায়ে ওই সভায় যে প্রমাণ করে দেবেন যে বারাসাতের মাটি দুর্জয় ঘাঁটি, এখানে তৃণমূল কংগ্রেসকে সরানো যাবে না, এইটা মাথায় রাখবে। সেই কারণের জন্য এই সভা।
শুভেন্দু অনেক কথা বলেন, সব কথা শুনলে হবে? উনি এগারোটা যে ডকুমেন্টস আছে নির্বাচন কমিশন বলেছে, তাতে তো লেখা নেই মতুয়াবাড়ি সার্টিফিকেটে হবে। এখন তো আমি শুনছিলাম ওনারা বলছেন যে বাংলা বাংলাদেশ থেকে যারা এসছেন তাদের বাইরে পাঠানো হবে না, তারা ভারতেই থাকবে। ওরা উনত্রিশ সালে ভোটাধিকার পাবে, ছাব্বিশে। আবার হচ্ছে যে অলিক স্বপ্ন তো অনেকে দেখে, নির্বাচন হোক তখন বোঝা যাবে কে জিতবে কে হারবে। তো আগাম ভেবে রেখেছে কেন দলের কর্মীদের চাঙ্গা রাখতে গেলে এই ধরনের উৎসাহ দেওয়া ছাড়া ওনার কাছে আর কিছু নেই। আমি বলি কি, আগে নন্দীগ্রামটা ঠিক রাখুন, তারপর বারাসাত।